মিস্ত্রি তাড়াতাড়ি এই বাক্সের তালাটা ভেঙে দাও তো।
আজকে এত বড় বাক্সটা কার হাত মারছে?
তোর একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখুন।
না।
এই দেখ না এই ভিডিওটা।
আজ একটা গরিব মানুষ আমাকে খাবার চেয়েছিল, বলছিল সামনের দোকানে যা হোক কিছু খাওয়াতে। আমি তার কষ্ট না দেখতে পেরে তাকে বিস্কুট কিনে দিলাম। বিস্কুট খেতে না খেতে।
তুই আবার গাঁজা খেয়ে এসছু?
তোমার ছেলে কম্পিউটার চালাচ্ছে, তোমার তো গর্ব করা উচিত।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সব ভালো তো? আমি আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বেশি না কথা বলি, ভিডিওটা দেখতে থাকো আর হাসতে থাকো। আর হ্যাঁ, হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলুন।
মিস্ত্রি তাড়াতাড়ি এই বাক্সের তালাটা ভেঙে দাও তো।
আজকে এত বড় বাক্সটা কার হাত মারছে?
বেশি না বকে তাড়াতাড়ি ভাঙাও।
বাক্সটা কোথাও যেন দেখছি।
তুমি ভাঙবে না অন্য দোকানকে নিয়ে যাব।
रुको जरा, सबर करो।
বলছি কাকিমা, এখানে খাওয়ার দোকান কোথায় আছে?
খাওয়ার দোকান ওই যে সামনে।
আমি তো এখানে নতুন, জানি না, চলো না একটু দেখিয়ে দিবে।
ঠিক আছে চলো তাহলে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে বসো।
এই দোকানটায় খেয়ে নাও যা খাওয়ার।
তুমি একটা খাও।
না না খাবো নি।
আরে একটা খাও না। তোমার চোখে একটা কি লেগে আছে। ঠিক আছে আমি এখন আসি তাহলে।
আচ্ছা যাও।
ওই তোর একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখুন।
না।
এই দেখ না এই ভিডিওটা।
আজ একটা গরিব মানুষ আমাকে খাবার চেয়েছিল, বলছিল সামনের দোকানে যা হোক কিছু খাওয়াতে। আমি তার কষ্ট না দেখতে পেরে তাকে বিস্কুট কিনে দিলাম। বিস্কুট খেতে না খেতেই তার চোখে কান্না চলে এলো, কিন্তু ওটা ছিল খুশির কান্না, কারণ সে অনেক দিন না খেয়ে কাটিয়েছিল।
তুই আবার গাঁজা খেয়ে এসছু?
তোমার ছেলে কম্পিউটার চালাচ্ছে, তোমার তো গর্ব করা উচিত। দেখো কত সুন্দর কম্পিউটার চালাচ্ছি।
তাপসী, তোদের মিক্সচার মেশিনটা একটু দে তো।
আরে আমার কোমরটা কি ব্যথা, তুই একটু খাটের নিচে থেকে বের করে এলে না।
ঠিক আছে।
रुको जरा।
মা, কাকিমাদের ঘরে এটা গুড়িয়ে পেয়েছি, তাদের ঘরে কেউ নাই বলে আমি নিয়ে পালিয়ে এসেছি।
হাটটা বেশ সুন্দর বল।
ওই তোরা কি চা খাবি?
আমি খাবো নি।
আমি খাবো।
ঠিক আছে তাহলে আমার জন্য একটু আনবি।
ঠিক আছে দাঁড়া এনে দিচ্ছি।
10 মিনিট পর। আমাকে এতটা দেওয়ার কি দরকার ছিল?
रुको जरा।
একটাই রুটি ছিল, তুই খেলে।
তুমি তাহলে কি খাবে?
তোর খা মানে আমার খা, তুই খেলে।
মা আমার জন্য কত ভাবে, নিজে না খেয়ে আমাকে একটাই রুটি ছিল সেটাও দিয়ে চলে গেছে। আমি হাফটা রুটি মাকে দিয়ে আসি।
তো বন্ধুগণ, ভিডিওটা কেমন মজা পাইলেন? হাসলেন তো? পেট ব্যথা হলো তো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা।